বন্ধুরা কেমন আছেন সবাই? ছাদে আজকে এসেছি আমি, আর আমার পিছনে একটা meseriyo_maltaর গাছ দেখছেন। এই গাছতে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশটা মতন ফল হয়েছিল। এখনো এখনো গুনলে মনে হয় কুড়ি বাইশটা হবেই এখনো আছে, দেখতে পাচ্ছেন। আপনারা ছাদ বাগানে কিন্তু meseriyo_malta অবশ্যই করবেন। meseriyo_malta একটা জিনিস খুবই ভালো, সেটা হচ্ছে কি এর জুস শুকায় না, এর রসটা শুকায় না, অনেক মিষ্টি হয়। আর সাইজটা দেখুন বন্ধুরা, অনেক খুব ফ্যান্সি, উপরেরটা কালারটাও খুব দারুণ আর খুব সুন্দর মিষ্টি। ফলন তো আর বলার কথা কিছু রাখে না। দেখুন কি পরিমাণে ফলন, আমার পিছনে দেখুন বন্ধুরা, এই যে ডালগুলোতে দেখুন, দেখুন এখানে দেখুন, এই গাছে দেখুন, এই উপরেও আছে দেখুন, বেশ আরো ফল ছিল কিন্তু বন্ধুরা। যেহেতু আজকে আমরা এই ফলগুলো কিছু পারবো আপনাদের সামনে শেয়ার করে সেটা জানানোর জন্য ভিডিওটা করছি। আপনারা কেন করবেন meseriyo_malta? আমি সবসময় বলি meseriyo_malta একটা বাণিজ্যিক জাত, অনায়াসে কিন্তু চাষ করা যায়। সেই ভ্যারাইটি ছাদে কেন থাকবে না? এই ড্রামটাই, এই গাছটার বয়স দু বছর প্লাস হবে, দু বছর প্লাস কি পরিমাণে ফলন, আরও ফলন ছিল, বেশ কয়েকটা খাওয়া হয়েছে। অতিরিক্ত বর্ষায় কিছু পড়ে গেছে, বড় বড় ফল পড়ে গেছে। আজকে যেহেতু বাড়িতে কিছু আমার আত্মীয় স্বজন আছে, তাদেরকে খাওয়ানোর জন্যই কিন্তু ছাদে এসেছি। আমি কয়েকটা পারবো আজকে, দেখুন কয়েকটা পেরে নি। আর সাইজগুলো বন্ধুরা মারাত্মক সাইজ, দেখুন কত বড় বড় সাইজ হয়েছে, অনেক সুন্দর সাইজ। দুশো গ্রাম তো হবেই হবে। আরো কয়েকটা পেরে নিই, এগুলো একটু সাইজ ছোট হয়েছে, অনেক একসাথে অনেকগুলো ধরেছে বলে বন্ধুরা, কিন্তু সেইভাবে কিন্তু বড় হতে পারিনি। এর থেকেও বড় হয়, তাও যথেষ্ট বড়, দেখুন যথেষ্ট বড়। ভালো লাগে বন্ধুরা যখন বাড়িতে কোনো বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন আসবে, দেখবেন আপনাদের গাছের কোনো ফল যদি আপনারা পেরে তাদেরকে সামনে নিয়ে যান না, সব থেকে ভালো লাগে নিজের মনটা, মানে আত্মার সিদ্ধি হয়, মানে কি যে ভালো লাগে সেটা বলে বোঝানো যাবে না। ছাদটাকে ফেলে না রেখে বন্ধুদের যারা এই ভিডিও নতুন দেখছেন তাদের উদ্দেশ্যে বলবো, ছাদটাকে ফেলে না রেখে গাছ করুন। একটু সামান্য পরিশ্রম হবেই, কিন্তু এর মধ্যে অনেক আপনারা আনন্দ পাবেন, অনেক সুখ পাবেন। দেখুন বেশ কয়েকটা গাছ আছে আমার, বারিওয়ান মালটা আছে, meseriyo_malta আছে, ইন্ডিয়ান সিকি আছে।
তুলনামূলক অন্য অন্য বছরের থেকে এবছর কিন্তু ফল কম হয়েছে, আমার নিজের ট্রিটমেন্টের অভাবে। তবুও যা হয়েছে যথেষ্ট। এই গাছ থেকে অলরেডি পাঁচ সাতটার বেশি খাওয়া হয়ে গেছে, কয়েকটা পড়েও গেছে। আপনাদের সামনে এখন প্রায় পাঁচটা পারলাম, দুটো ছোট সাইজ, তিনটে একদম বড় বড় সাইজ। দেখুন এই যে সাইজটা দেখুন, কি সুন্দর সাইজ, দেখুন কি সুন্দর, দেখুন অনেক সুন্দর সাইজ। দেখে অনেক বন্ধুরা জিজ্ঞাসা করবে হয়তো যে হাবিবদা পরিচর্যা নিয়ে কিছু বলো। বিভিন্ন ভিডিওতে কিন্তু পরিচর্যা বলা হয়। লেবু গাছ নিয়ে তেমন আমি পরিচর্যা করি না, বছরে তিনবার মতন আমি খাবার দিই, মিক্স খাবার। আর তারই ফাঁকে যদি সুযোগ থাকে আমার ধুর্ভি গোল্ড কেনা আছে, ধুর্ভি গোল্ড, টাটা ধুর্ভি গোল্ড আমি ব্যবহার করি। তবে এই যে গাছের চেহারা হয়েছে, আমার মনে হয় গাছে এই মুহূর্তে এই ডালটা দেখুন, অবাঞ্ছিত ডাল সব শুকিয়ে মতন গেছে। বুঝতে হবে এই গাছটা এবার এই যে শিকড়টা এই ড্রামে ভরে গেছে, যেহেতু দু বছর প্লাস এই ড্রামটায় আছে, আমাদের এখন এই গাছটাকে কিন্তু রিপোর্টিং করা দরকার। যারা ছাদে গাছ করবেন তাদেরকে আমি বলবো বছরে অন্তত একবার, প্রতি বছরেই কিন্তু গাছকে রিপোর্টিং করার চেষ্টা করবেন। তাহলে নতুন করে আবার শিকড় ভরে উঠবে, গাছটা সুন্দর খেলে উঠবে, আবার নতুন করে ভালো ফল পাবেন। সেই জন্য এই যে গাছটাতে এবারে আমি একটু তাড়াতাড়ি ফলগুলো হারভেস্ট করে নেব। ফল কিছু গাছে থাকলেও সমস্যা নেই, এই গাছটা এবারই আমি রিপোর্টিং করে দেবো। রিপোর্টিং করার যেহেতু একদম উপযুক্ত সময় চলছে এখন, আপনারা যদি কোনো গাছ রিপোর্টিং করতে চান এটা হচ্ছে পারফেক্ট সময়, আপনারা অবশ্যই রিপোর্টিং করে নেন। যেহেতু সামনে শীতকাল আসছে, সেই সময় কিন্তু বন্ধুরা রিপোর্টিং করা যাবে না, সেই এখন হচ্ছে উপযুক্ত সময় রিপোর্টিং করার। আপনাদের ছাদে যদি এমন কিছু গাছ থাকে, আপনাদের বাজার থেকে আমার মনে হয় মৌসুমি লেবু কিনতে হবে না, এমনভাবে পেড়ে মাঝে মাঝে আপনারা ফ্যামিলি সহ খেতে পারবেন। আর আরও একটা জিনিস বলে রাখি, জলের মেনটেনেন্স, জলের মেনটেনেন্স একদম গরমের সময় আপনারা কন্টিনিউ কিন্তু জল দেবেন, কিন্তু অন্য অন্য সময় শীতকাল বা অন্য অন্য সময়ের জন্য আপনারা লিমিটেড বুঝে মাটির অবস্থা দেখে, মাটি যদি খুব শুকিয়ে যায় তাহলে একটু দেবেন, না হলে দেওয়ার দরকার নেই। লেবু গাছ বেশি জল পছন্দ করে না। আর লেবু গাছে যখন মাটি তৈরি করবেন, লেবু গাছ যখন ড্রামে প্রতিস্থাপন করবেন, তখন চেষ্টা করবেন যেন এই যে ড্রামের জল নিকাশি ব্যবস্থাটা যেন ভালো হয়, যেন জল দিলে ড্রামে জল ধরে না রাখে, তাহলে কিন্তু লেবু গাছটা ভালো হবে। না হলেই রুট ড্যামেজ হবে, রুট ড্যামেজ হলেই গাছের ডাইব্যাক চলে আসবে। যাই হোক, বেশি কথা বলছি না, ছোট্ট একটা ভিডিও আপনাদের সামনে। আমার ছাদে আজকে যেহেতু কয়েকটা ফল পারছি, সেহেতু আপনাদের সামনে দেখাচ্ছি, একটু শেয়ার করছি। আপনারা meseriyo_malta কিন্তু অবশ্যই করুন। আসল উদ্দেশ্য এটা ভিডিওটা করা, সেটা হচ্ছে গিয়ে আপনাদের জানানো যে meseriyo_malta কিন্তু ছাদ বাগানে খুব ভালো হয়, খুব ভালো হয়। আরও একটা গাছ আমি করেছি নতুন meseriyo_malta, এই পাশটায় দুটো মাত্র হয়েছে, একটু লেট, ওটা একটু সবার শেষের দিকে হয়েছিল, একটু লেট হবে। আর বলে রাখি, এটা কিন্তু দেখুন সবেমাত্র ইয়েলো কালার আসতে শুরু করেছে অনেক। আপনারা মনে করলে জানুয়ারি মাস পর্যন্ত এটা আপনারা হারভেস্ট করতে পারবেন। তাও আমি করে নিচ্ছি একটা কারণে, বাড়িতে যেহেতু মেহমান এসেছে, আমরা তাদেরকে একটু কেটে খাওয়াবো। এখনই এই যথেষ্ট ভালো মিষ্টি হয়ে গেছে, আমরা কয়েকটা খেয়েছি তো, মানে এখন থেকেই খাওয়া স্টার্ট করতে পারবেন আপনারা একদম জানুয়ারি পর্যন্ত। একটা সময় দেখতে পাচ্ছেন এই যে কত সুন্দর কালার হয়েছে লেবু, আরও পুরো ইয়েলো বর্ণের হয়ে যাবে। আর অনেক মিষ্টি একটা ভ্যারাইটি, এখনই অনেক মিষ্টি। আর যখন আপনারা পুরো ম্যাচিওর করে খাবেন না, একদম কি বলবো, এর ধারে কাছে কোনো মৌসুম্বি আসতে পারবে না। meseriyo_malta, গোল্ডেন মৌসুম্বি, এসবগুলো আমার একদম প্রিয়। আজকের এই নতুন চ্যানেল baganpremi আপনারা দেখছেন, যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে রাখুন, কিছু জানার থাকলে কমেন্ট করুন। প্রতিনিয়ত চেষ্টা করব আমার ছাদ বাগানে ভিডিও ভিডিও আপনাদের সামনে তুলে ধরার। যাই হোক, আজকের এই ছোট্ট একটা আপডেট দেখে যদি ভালো লাগে একটু লাইক করবেন, আর যারা চ্যানেলের সঙ্গে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর বন্ধুদের আমন্ত্রণ রইল আমার ছাদে, আপনারা কেউ যদি আসতে চান আসতে পারেন আমার বাড়িতে, আমি চেষ্টা করব আপনাদের জন্য গাছে যখনই ফল কোনো না কোনো ফল থাকলে আপনাদের খাওয়াবো। যাই হোক, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।